আসসালামু আলাইকুম প্রিয় সরকারি চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে একটা নতুন সরকারি চাকরির সার্কুলার নিয়ে আসলাম। আর আজকের সার্কুলারটি হলো বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা পদে নিয়োগ বিজ্ঞপ্তি, এন্ট্রি নং 54। এই বিজ্ঞপ্তিটি আগে দেওয়া হয়েছে, কিন্তু নন টেকনিক্যাল যে পদটা আছে এই পদে সার্কুলারটি বর্ধিত করা হয়েছে। তাই অবশ্যই এটি বিশাল সুযোগ। তাই অবশ্যই যারা যারা বিমান সেনা হওয়ার স্বপ্ন আছে তারা এই ভিডিওটি দেখতে পারেন। ওকে, আবেদন শুরু কবে শেষ কবে অবশ্যই ভিডিওতে বলা হবে এবং শিক্ষাগত যোগ্যতা বলা হবে। প্রথম বলেনি শিক্ষাগত যোগ্যতা নন টেকনিক্যাল এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 3.50 পেতে হবে আপনাকে, ঠিক আছে। আর পরীক্ষা কীভাবে হবে? পরীক্ষা তিনটি ধাপে হবে নন টেকনিক্যালের, আইকিউ, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। এরপর স্বাস্থ্যগত মৌখিক পরীক্ষা। জাতীয়তা বাংলাদেশি, বয়স 16 থেকে 21 বছর। বয়সটা কীভাবে হিসাব করবেন? যাদের বয়স 13/4/2005 থেকে পরবর্তীতে 21 বছর পর্যন্ত আপনারা হিসাব করবেন, তাহলেই পেয়ে যাবেন ওইটা। আর শুরু হচ্ছে 13/4/2005 থেকে আর কি। বৈবাহিক অবস্থা অবিবাহিত। উচ্চতা হচ্ছে পুরুষের ক্ষেত্রে ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে ন্যূনতম 5 ফুট। ওজন হচ্ছে বয়স উচ্চতা অনুযায়ী। বুকের মাপ পুরুষ হচ্ছে 30 ইঞ্চি 2 ইঞ্চি, এটা আপনারা সবাই জানেন। চোখ 6 6 লাগবে। তারপর হচ্ছে বিশেষ সুযোগ সুবিধা, এটা না বললেও চলে, তবুও বলে নিই, আপনারা একটু পরে নেবেন অবশ্যই, নাহলে ভিডিওটা লং হয়ে যাবে, আপনারা দেখবেন না। 9000 টাকা প্রশিক্ষণকালীন অন্যান্য ভাতা ভোতা আছে, বিদেশ গমন টমন এগুলো দেওয়া আছে। যাই হোক, এটা বললাম না। আর প্রশিক্ষণ 36 সপ্তাহ। যাই হোক, এখন বলবো আবেদন শুরু কবে শেষ কবে। আবেদন শুরু হচ্ছে আপনার 15 জানুয়ারি হতে 31 জানুয়ারি, ঠিক আছে। 15 জানুয়ারি শুরু আর শেষ হচ্ছে 31 জানুয়ারি 2026। আর আবেদন কীভাবে করবেন এখানে স্পষ্টভাবে দেওয়া আছে কীভাবে করবেন। আর অবশ্যই যারা না বোঝেন তারা ইউটিউব দেখে নিতে পারেন কীভাবে আবেদন করবেন। ওকে, আবেদনপত্র কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে, 2 সেট করে নিয়ে যাবেন। সকল শিক্ষাগত যোগ্যতার মূলত সাময়িক প্রশংসাপত্র, মার্কশিটের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। 18 বছরের কম হলে আপনাকে নিতে হবে অভিভাবকের সম্মতিপত্র। স্ব স্ব ইউনিয়ন পরিষদ থেকে আপনাকে নিতে হবে জাতীয়তা সনদ, চারিত্রিক সনদ, নাগরিকত্ব সনদ। এরপরে মা বাবার এনআইডি কার্ডের ফটোকপি, আপনার এনআইডি কার্ডের জন্ম নিবন্ধনের ফটোকপি সত্যায়িত লাগবে। তারপর হচ্ছে পাসপোর্ট সাইজের ল্যাব প্রিন্ট আকারের ছবি 14 কপি নিয়ে যেতে বলেছে, আপনি একটু বেশি নিয়ে গেলেন। আর এই ছবি কিন্তু আপনার সত্যায়িত হতে হবে। আর কোথায় সত্যায়িত করবেন? প্রাণী সম্পদ অধিদপ্তর, মৎস্য সম্পদ অধিদপ্তর, এগুলা গেলেই আপনার প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা আপনাকে সত্যায়িত করে দিবে। আচ্ছা, পরীক্ষা কোথায় হবে? বিভাগ ও জেলা, সকল জেলা ও বিভাগ প্রার্থীর জন্য প্রযোজ্য। পরীক্ষা কেন্দ্র হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমান তেজগাঁও 1215। পরীক্ষা শুরু হবে 1 ফেব্রুয়ারি থেকে শুরু হবে। এটা কোথায় পাবেন? পাবেন হচ্ছে এই ওয়েবসাইটে, বাংলাদেশ বিমান বাহিনীর ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হবে। আপনারা বিভিন্ন গ্রুপে থাকবেন। আর পরীক্ষা গ্রহণের দিন হচ্ছে 8টা থেকে শুরু হবে, রমজান মাসে 9 ঘটিকার মধ্যে থাকতে হবে। যাই হোক, এ হলো মানে নিয়োগ। তো আমি আমার চ্যানেলে কিন্তু কোনো ভুয়া সার্কুলার দিই না, আপনি অবশ্যই চেক করে দেখতে পারেন, ঠিক আছে? আর না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে ভিডিও পর্যন্তই। নতুন নতুন সরকারি চাকরির সার্কুলার পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।